ভাই আসলে প্রতিবন্ধী, তার এই যে দেখতে পাচ্ছেন হাত, দুইটা হাত আসলে ছোট, আমাদের মতো স্বাভাবিক না, এই হাত দুইটা ছোট। পাশেই দেখতে পাচ্ছেন তার স্ত্রী। তো বিষয় হচ্ছে এই ভাই একটি ধর্মে ছিল, সেই ধর্ম থেকে এখন তিনি আসলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
জন্ম থেকে ধর্ম।
সেই ব্যাপারে আমি জানবো যে আসলে কেন তিনি ধর্ম ছেড়ে এই ইসলাম ধর্মে আসলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি হিন্দু ধর্মে ছিলাম, আমি মুসলমান ধর্মে আইছি ভাই। আমি ভালো লাগে, আমি ছোটবেলা থেকে কইতাম আল্লাহ আমি মুসলিম হবো। আমি ছোটবেলা থেকে কল্পনা করছি আমার আল্লাহ আনছি পর্যন্ত আমি পাঁচ ওয়াক্ত ভাই নামাজ পড়ি, কালাম পড়ি, কিন্তু আমার আর্থিক সমস্যার জন্য আমি কাজ ভালো ভালো করতে পারি না, টাকা পয়সা নাই ভাই, আমি খুব বিপদ আছি, ডাক্তার দেওয়া পারি না, আমার গায়ে একটু সমস্যা আছে ভাই।
মানে আপনার গাঢ় সমস্যা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই হাতে হাত দুইটা কি হয়েছিল?
আর দুটো ভাই এটা ছোটবেলা থেকে এই সমস্যা, মানে যে বললাম তারপর থেকে সমস্যা হয়েছে আমার ছোটবেলা থেকে।
আচ্ছা, পাশে তো আপনার স্ত্রী।
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু বলবেন, এই যে আপনার স্বামীর দুইটা হাত নাই, ঠিক আছে, তো আসলে এটা জিনিস শুনে কি আপনি বিয়ে করছিলেন?
হ্যাঁ, আমি জেনে শুনে বিয়ে করছিলাম।
আচ্ছা, দুইটা হাত নাই, তার ঘাড়ে সমস্যা, তো আপনাদের দেখতে সুন্দর, তারপরও কেন তার সাথে বিয়ে বসলেন?
আমি বিয়ে বসলাম, তাকে আমি মনে করেন একটা সাহস দেখাইছি। আজকে তারে এরকম দেখে নিন্দে করে রেখে যাব, এই নিন্দের উপলক্ষে আমিও তো একটা একদিন আমিও আমার পুরে পাশে থাকার কারণে এখন অ্যাক্সিডেন্ট করে মানুষের এক অঙ্গ জায়গায়, তখন আমারও তো আল্লাহ ওই নিন্দের ফল দেখাইতে পারে। এই জন্যে আমি নিজের ই করলাম যে না থাইকা একটা মানুষ ওরকম দেখে বলে তাকে ফেলাই দেওয়া যাবে না। তাকে
বর্তমান সমাজ তো দেখা যায় না, বর্তমান সমাজ দেখা যায় স্বামী অসুস্থ হলে কিংবা স্বাভাবিক অনেক মেয়েরা পরকীয়া করে চলে যায়, সেক্ষেত্রে আপনি দুটো স্বামী হাত নাই সমস্যা, তারপরও তার সাথে আসলেন,
আসলাম একটা কারণে, এই যে সবাই যদি একরকম হয় তাহলে এই পৃথিবীটা তো চলতে গেলে অনেক কষ্ট হবে। সবাই যদি পরকায় নিয়ে থাকে তাহলে ইসলাম ধর্ম নিয়ে কে থাকবে?
মানে আল্লাহকে ভয় করে বিশ্বাস করে এজন্যই তার সাথে আছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমাকে 15 বছরের সংসার।
কত বছরের সংসার? 15 বছর সংসার, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, হ্যাঁ, দুটো, একটা ছেলে একটা মেয়ে। মেয়ের বয়স 2-3 মাস, ছেলের বয়স 7 বছর।
আচ্ছা, আপনার তো স্বামীর এই দুইটা হাতে সমস্যা, সে বললে আসলে কাজকাম করতে পারে না, তো আসলে কিভাবে চলেন আপনারা?
আমরা চলি এই যে বড় বড় ভাই বেড়াদার আছে, তারা যে কিছু দিয়ে সাহায্য করে, এভাবে আমরা চলতেছি।
মানে যেই সাহায্য দেয় সেই সাহায্য দিকে আপনাদের হয়, বা পরিবার দুইটা বাচ্চা নিয়ে চলতে পারেন?
না, আমি সকালে রান্না করি না, দুপুরে রান্না করি না, রাতে রান্না করি। ওই দিয়ে আমরা সারাদিন রাইতে খাই, ওই দিয়ে আমাকে চলে যায়।
মানে কি বলেন, তিন বেলা, মানে তিন বেলা থেকে এক বেলা খেয়ে থাকেন, এটা কি সত্য?
হ্যাঁ, এটা সত্য।
দর্শক আসলে কি বলবো, দেখেন এই যে ভাইটা আসলে প্রতিবন্ধী এবং এই যে বোনটিকে দেখতেই পাচ্ছেন স্বামীর জন্য আসলে মূলত ভিডিওতে আসছে। এই যে তার হাতে দুইটি সমস্যা, ঠিকমতো কাজ কাম করতে পারে না। এখন বিষয় হচ্ছে তার স্ত্রীর কথা তো শুনলেন, মানে তিনি আসলে তিন বেলাতে এক বেলা খেয়ে না খেয়ে বাচ্চা নিয়ে আসলে দিন কাটাচ্ছে। তো আপা বিষয় হচ্ছে এই যে আপনার স্বামী নাকি একটা দোকান দিয়েছিল আমাকে বলছিল, তো আসলে সেই দোকানটার কি হলো?
সেই দোকানে আমি আমার মেয়ে হওয়ার পরে আমি যাবার পারি নেই, পরে একদিনকে গেছি, পরে দোকানদার বলতেছে তোমাদের দোকান তো আমি ছেড়ে দেবার বলছি।
পরে আমাদের কাছ থেকে বলে নাই, পরে আমাদের কাছ থেকে ঘর ভাড়া নেওয়ার পরে তারপরে বলে যে রুম এখনই 3 দিনের ভিতরে দোকান খালি করে দেন লাগবো। পরে দোকান খালি করে চলে পরে এখানে বাসায় সব নিয়ে করছে।
তো এর আগেও তো একবার ভিডিও করেছিলেন, তো আসলে সেখান থেকে কিছু সহযোগিতা পান নাই? চাইলে তো আবার দোকান দিতে পারেন, সেই ভিডিও থেকে টাকা পয়সা পান নাই?
না, এখান থেকে এক টাকাও দেয় না। আর ও আমার বিয়ের প্রস্তাব দেয়। আমি তো বিয়ে বসার জন্য মনে করেন আমি ভিডিও করিনি। যদি বিয়ে বসার জন্য দিতাম তাহলে বিয়ে বসার জন্য দিতে পারতাম না। আমি তো আশেপাশে কত বাইরে আছিল, তাদের সাথেই আমি সম্পর্ক করলে করতে পারতাম, পরকীয়া করলে করতে পারতাম। আমি তো তা করব না। কিসের জন্য করব? কতদিন বাঁচবো? আমার তো একদিন কবরে চলে যাওয়া লাগবে। আমি এইসব পর্যায়ে যে আমার জীবনটারে নষ্ট করার কি দরকার? আর আমি বড় ধরনের গুনাহ কামাই করার আমার কি দরকার?
মানে আপনার তো স্বামী আছে, তাই বাচ্চাও আছে।
হ্যাঁ, সে আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, এদের রাইখে আমি কোথায় যাব? এরাই তো আমার সুখ, আমি আর কি সুখ চাই?
আচ্ছা, আপনি বলছিলেন অনেকে বিয়ের প্রস্তাব দেয়, তো বিয়ের প্রস্তাব দেয় আসলে কোন বয়সের মানুষ, মানে কারা ফোন দেয়, ফোন দিয়ে কি বলে একটু বলবেন?
এই মনে করেন বেশি দিন বাঁচবে না, সব কাকু ধরনের, একেবারে এই কাকাকে বয়সী, একটাও ভাই বয়সী নেই।
মানে কাকার বয়সী লোক আপনাদের ফোন দেয়, বয়স কত হতে পারে?
এই 50, 60, 70, 80।
তাদেরকে বলছেন আপনার স্বামী আছে, বা এর আগে আপনি বলছেন যে আমার স্বামী আছে, সন্তান আছে,
হ্যাঁ, তাকে বলছি যে আমার দুটো ছেলে মেয়ে, আমার স্বামী আছে, আপনি এসব কথা কইেন না আমাদের। এসব কথা বললে আমার স্বামী পরবর্তীতে আপনাদের সাথে খারাপ ব্যবহার করবে, ওরা বলবেন যে একটা বিয়াদব।
তারপরও ডিস্টার্ব করে।
হ্যাঁ, তারপরও ডিস্টার্ব করে। বিশ্বাস করবেন না ভাই, ওদের আমি বলছি যে শোন, তোরা যে বয়সীর আমি তোকে সেই বয়সীর বিটার বউ, আর তুই যে এই বিটার বউরে বিয়ে করার কোনো মানেই হয় না। তার থেকে নিজে যেরকম অবিয়ত আছিস ওরকম অবিয়ত থাকি দেখ, কিছুদিনের জন্য তো বাঁচবি, কিছুদিনের জন্য বাইসে দেখ আল্লাহর কাছে যাইতে পারিস নাকি, তাহলেই তোর জীবনের মঙ্গল কামাই হবে। একটা মেয়ের জীবন নষ্ট করার অধিকার তোরে আল্লাহ দিয়ে দেয়।
হ্যাঁ দর্শক, শুনতে পারলেন আসলে এই অসহায় ভাইটির কথা এবং এই বোনটির কথা। তাদের আসলে 15 বছরের সংসার, দুটি বাচ্চাও আছে। তো বিষয় হচ্ছে এই ভাই আসলে প্রতিবন্ধী, একটু দুটি হাতে সমস্যা, এই জন্য মূলত ভিডিওতে আসছে। এর আগেও ভিডিও করেছিল, সেই ভিডিওতে আসলে অনেক নেগেটিভ কমেন্টস আসছে, অনেকেই ফোন দিয়ে আসলে এই বোনটিকে আসলে বিরক্ত করে, আজে বাজে কথা বলে। এমনকি যাদের বয়স 50, 60, 70 তারাও নাকি ফোন দিয়ে ডিস্টার্ব করে এবং আজে বাজে কথা বলে। তো ভাই, আমাদের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এই ভাইটি এবং বোনটিকে একটু সহযোগিতা করবেন, যাতে করে এই ফ্যামিলিটি সচ্ছলভাবে চলতে পারে। তো কেউ আজে বাজে আসলে কমেন্টস করবেন না, কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। একটু আপনার বিকাশ নাম্বারটা বলে দেন, যাতে করে আপনাদের পরিবারটাকে এবং সন্তান দুটি আছে তাদেরকে একটু সহযোগিতা করে মানুষ। বিকাশ নাম্বারটা বলে দেন,
0932494058, 0932494058।
আবার একবার বলেন। দর্শক, ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আরেকবার বলছি, এই ভাইটিকে বোনটিকে সহযোগিতা করবেন। আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করে একটু সহযোগিতা করবেন। কেউ আসলে কল দিয়ে এই বোনটিরে আজে বাজে কথা বলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।